আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে কক্সবাজারের সবগুলা পর্ব একসাথে দেখতে পারবে। সবাই না টেনে ফুল ভিডিওটি দেখলে খুশি হব। প্রথমবার প্লেন উঠে আমাদের খুবই ভালো লাগলো। প্লেন এখন আকাশ উড়বে। কক্সবাজার বিমানবন্দর পৌঁছে গেলাম। এখন আমাদের হোটেলে যাব। আমরা আগে হোটেল বুকিং করে রেখেছিলাম। এই তো চলে আসলাম আমাদের হোটেলে। এই হোটেলটা অনেক বড়, অনেক সুন্দর। কক্সবাজারে আজকে আমাদের প্রথম দিন। রুমগুলো আমাদের অনেক পছন্দ হয়েছে, খুবই সুন্দর। বারান্দা থেকে সমুদ্র দেখা যায়। হোটেলে ব্যাগ রেখে এখন আমরা যাব রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড দেখতে। এই জঙ্গলটি খুবই সুন্দর। এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে খুব সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ দেখে খুবই ভালো লাগলো। এগুলো হচ্ছে লাল কাঁকড়া।
এখন আমরা রাতের খাবার খাবো। আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন। এখন সকালে নাস্তা খাচ্ছি। নাস্তা খেয়ে সাগর পাড়ে যাব। এই তো সাগর পাড়ে এসে পড়লাম। সাগর দেখতে খুব সুন্দর। এখন আমরা সমুদ্রে গোসল করতে যাব। রাত্রে শুটকি কিনতে বের হলাম। খুব বড় বড় শুটকি। এরপরে আচার কিনলাম। রাতের কক্সবাজার অনেক সুন্দর। এখন আমরা হিলবোট খাবো। কোরা মাছের বারবিকিউ খেলাম। এটা খেতে খুবই মজা। আপনারা কক্সবাজারে গেলে এটা খেতে পারেন। আজকে আমাদের কক্সবাজারের তৃতীয় দিন।
তোমার হাত ধরে বালুর পথ পাড়ি, ভালোবাসা মাখা এই নীল সমুদ্রের পাশে। কক্সবাজার, কক্সবাজার, তোমার চোখে পাই সমুদ্রের ধার। হাত ধরো মন হারিয়ে ভাসবো প্রেমের নীল জোয়ারে। তোমার হাসিতে সূর্যের রোশনাই,
এটা হচ্ছে চাঁদের গাড়ি। ইরামে মিচ হিঞ্চুরি নাম জিরো পয়েন্ট পর্যন্ত যাব।
বাতাস বলে থাকবো চিরদিন। কক্সবাজার সখী, তুমি শুধু আমার। চলো হারাই জ্যোৎস্নার রাতে, ঢেউয়ের সাথে বাজুক ভালোবাসার সুর। তুমি আমি বারো চাদরে ভিজে থাকুক প্রেম অশ্রুর গন্ধে। কক্সবাজার, কক্সবাজার, তোমার চোখে পাই সমুদ্রের ধার। হাত ধরো মন হারিয়ে ভাসবো প্রেমের নীল জোয়ারে। কক্সবাজার, কক্সবাজার, তোমার চোখে পাই সমুদ্রের ধার। হাত ধরো মন হারিয়ে ভাসবো প্রেমের নীল জোয়ারে। কক্সবাজার, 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 তোমার হাসিতে সূর্যের রোশনাই।
এই বীচটি খুবই সুন্দর।
নীল জোয়ারে, জোয়ারে, তোমার হাসিতে সূর্যের রোশনাই, সাগরের জলে প্রেম ডুব দিয়ে যায়।
এখানে আমরা একটু ব্রেক নিলাম।
কক্সবাজার সখী, তুমি শুধু আমার। চলো হারাই জোছনার রাতে, ঢেউয়ের সাথে বাজুক ভালোবাসার সুর। স্মৃতিবালি ঢেউয়ের গান, তোমার আমার প্রেমের প্রমাণ। কক্সবাজার থাকবে চিরকাল আমাদের ভালোবাসার আলো ছাপ। স্মৃতিবালি ঢেউয়ের গান, তোমার আমার প্রেমের প্রমাণ। কক্সবাজার থাকবে চিরকাল আমাদের ভালোবাসার আলো ছাপ।
তোমার হাত ধরে বালুর পথ পাড়ি, ভালোবাসা মাখা এই নীল সমুদ্র।
একটু চলে আসলাম টেকনাফ জিরো পয়েন্ট।
কক্সবাজার, কক্সবাজার, তোমার চোখে পাই সমুদ্রের ধার। হাত ধরো মন হারিয়ে ভাসবো প্রেমের নীল জোয়ারে।
এখন আমরা দুপুরে লাঞ্চ করব। এই তো চলে আসলাম ইনানী বিচ। ইনানী বিচ দেখতে খুবই সুন্দর। এখান থেকে আমরা সূর্য ডুবা দেখবো। বাবাই আমি ঘোড়ায় উঠলাম, খুবই মজা পেলাম। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। এখন আমরা হোটেল যাব। বাই বাই কক্সবাজার। এখন আমরা ঢাকায় রওনা দিব। আমরা কখনো ট্রেন উঠিনি, তাই আজকে ট্রেন করে ঢাকায় যাব।
এটা হচ্ছে কক্সবাজার রেল স্টেশন। স্টেশন দেখতে খুবই সুন্দর। একটু আমরা ট্রেন উঠে গেলাম। ট্রেনের টিকিট 10 দিন আগেই অনলাইনে কাটতে হয়। ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে উঠে আমার অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে ফেলবে। আল্লাহ হাফেজ।